ওগো ওগো, তুমি কি শুনছো? আগামীকাল বুধবার আমি শ্রীহরি নামে ঘরে খিচুড়ি দিতে চেয়েছিলাম। ওই মতুয়া ভক্তরা আরে নাম করলে সব আবাদ বিপদ নাকি কেটে যায়। ওগো স্বামী, তুমি তুমি এক্ষুনি ওই চিকেন ঘরের হাটে গিয়ে
সরলা, ঠাকুরের প্রতি তোমার যে অগাধ ভক্তি আর বিশ্বাস, তাতে তো তুমি নিঃসন্তান হতে পারো না। তুমি ঠাকুরকে এত ডাকো, এত কাঁদো, কিন্তু কই ঠাকুর তো তোমার ডাক শোনে না। তোমার কোল আলো করে একটা সুন্দর ফুটফুটে সন্তান তো দিলেন না। আমি না হয় নরাধম, আমি শ্রীহরিকে কখনো ডাকিনি, কিন্তু তুমি তো।
না গো না, অমন কথা তুমি বলো না। আমি দেখেছি প্রতি রাতে তুমি গুনগুন করে ঠাকুরের নাম গান করো, আর চোখের জলে তুমি বালিশ ভিজিয়ে দাও। এমন হরিভক্ত মতো স্বামী পেয়ে আমি ধন্য হয়েছি। তুমি যে আমার স্বর্গ।
না না, ও কথা বলো না। হরি বল, হরি বল, ও কথা বলো না সরলা, ও কথা বলো না। তোমার আমার স্বর্গ, এমনকি সমস্ত জীবের স্বর্গ তো সেই দয়াল হরিচাঁদ, যিনি অবতীর গতি, যিনি করুণা সাগর, যিনি দয়ার নিধি, তিনি তো এই সর্বজীবের স্বর্গ। তাই তো এত অভাব অনটনের মধ্যে তুমি আজ পর্যন্ত মা ডাক শুনতে পেলে না বলে আমি অভিমান করে ঠাকুরকে কত কটু কথা বলি, বলি হে ঠাকুর, তুমি তো।
ওগো স্বামী, ঠাকুর তোমার সত্যের শ্রীহরি, ত্রেতায় শ্রীরাম, তারপরে শ্রীকৃষ্ণ নব ঘনশ্যাম, কলিতে আমার পুরুষোত্তম, নমো নমো ঠাকুর, নমো নমো।
সরলা, আমি তোমাকে এই জীবনে সুখী করতে পারলাম না, না দিতে পারলাম তোমাকে একটা ভালো কাপড়, না দিতে পারলাম মাতৃত্বের স্বাদ। তুমি আমাকে ক্ষমা করো সরলা, তুমি আমাকে ক্ষমা করো।
স্বামী, না না, তুমি আমাকে বলো না।
তুমি
ওগো স্বামী, তোমার ভালোবাসায় যে আমার সুখ শান্তি। সব সময় আমি বাড়িতে থাকি, এমনি ভালো কাপড় তো আমার আর লাগে না। তোমার স্নেহ প্রেম ভালোবাসায় আমার আমার অঙ্গের স্বামী। আর মাতৃত্বের কথা বলছো, ওই যে পাগলা অশ্বিনী আছে না, ও তো আমাকে মা বলেই ডাকে। ওই তো আমার ছেলে।
তবুও বংশ রক্ষা হেতু পুত্রের প্রয়োজন। গরিব বলে আমরা কি সন্তান লাভ করতে পারবো না সরলা?
আচ্ছা, তুমি কখনো সাধু পাগল গোসাইয়ের কাছে গেছো? না ডাকলে কি কেউ কি কখনো যেতে
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছো সরলা, তুমি ঠিক কথাই বলেছ। আজ পর্যন্ত আমি কোনো সাধু মহতের কাছে কখনো আমি সন্তান দাবি করিনি। ভুল তো আমারই। শুধু মুখ বুজে শুনেছি তোমার নীরব না পাওয়া মাতৃত্বের কান্না। আজ 17 বছর আমাদের বিয়ে হয়েছে। এই 17 বছর কি অসহ্য যন্ত্রণা বুকে চেপে ধরে তুমি এই সংসার করে চলেছ। আমি তোমাকে বুঝবার চেষ্টা করিনি সরলা, আমি তোমাকে বুঝবার চেষ্টা করিনি।
তোমার বুকে তো কান্না চাপা আছে। বাবার হাত কে না শুনতে চায় বলো? এবার আমরা দুজনে মিলে ওই গোসাইকে আমাদের মনের কথাগুলো বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
আমি গিয়ে বাজারটা সেরে এসো। আগামীকাল আমি ঘরে একটু ঠাকুরের নামে ছিঁড়ে।
কিন্তু কি নিয়ে বাজারে যাব বলো? আজ 3 দিন শরীর খারাপ, হাতে এক কাজে যে বেরোতে পারিনি, হাতে একটা পয়সাও নেই। কি যে করি ঠাকুর, বলে দাও, বলে দাও দয়াল হরিচাঁদ, এখন আমি কি করব বলে দাও তুমি দয়াল হরিচাঁদ, তুমি বলে দাও।
জয় হরি বল, জয় হরি বল। হয় কি বাবা, ওরে যার কেউ নেই তার আছে হরি দয়াময়।
জয় হরি বল, জয় হরি।
শোনো বাবা, আমি প্রচন্ড রোদে আমি পথে হাঁটতেছিলাম, হঠাৎ এই টাকাটা ফেলে দিয়ে আমার সামনে সে চলে গেল। আর আমি তখন এই টাকাটা তুলে আমি সেই ছোট্ট বালকটার পিছে পিছে আমি এত করে ডাকলাম, ওরে খোকা, তোর টাকাটা নিয়ে যা, খোকা, তোর টাকাটা নিয়ে যা। আমার ডাক শুনে সে এত জোরে দৌড় দিল, হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। আমি এখন এই টাকাটা দিয়ে আমি কি যে করি, আমি যে কি করি? তুমি এই টাকাটা নিয়ে তুমি বাজারে যাবে, তুমি বললে যে ভক্ত সেবা করার জন্য তুমি বাজারে যাবে, তুমি এই টাকাটা নিয়ে যাও, তুমি ভক্ত সেবার বাজার করে এনো। আমার যা হয় হবে, পাপ হলো হোক, আমি করে তবু ভক্ত সেবার বাজার তো হবে।
হরিবল।
বাবা, তুমি ক্লান্ত, তুমি একটু বিশ্রাম করো, তারপরে দেখা যাবে বাজার কিভাবে করা যায়।
হরিবল, জয় হরিবল। এ সার জীবনে রেখে কি হবে গো আর? হরিবল, হরিবল।
কি হয়েছে? তোমাকে এত বিচলিত দেখাচ্ছে কেন ঠাকুর? তোমাকে এত বিচলিত দেখাচ্ছে কেন?
হরিবল।
সরলা, সরলা, বাবাকে আর গোসাইকে বিশ্রামের আয়োজন করে দাও। আমি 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 বাজারটা করে আসি,
হরিবল, হরিবল।
এই যে।